হাওয়া আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীদের একজন। দুজন নারীকে সবচেয়ে সুন্দরী বলা হয়, কয়জন? একজন হাওয়া আলাইহিস সালাম আর একজন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালাম। এখানে মনে রাখবেন, নিজে যদি পবিত্র থাকেন, নিজের চরিত্রকে পবিত্র রাখেন, ইনশাআল্লাহ আপনি সব দিক থেকে ভালো একজন মেয়ে পাবেন। নিজের চরিত্র ঠিক থাকবে না, জেনা করবেন, দশ ঘাটের পানি খেয়ে আসবেন, দেখবেন যাকে বিয়ে করেছেন ও পনেরো ঘাটের পানি খেয়ে আসে। সতর্ক থাকবেন, আল্লাহ পাক হেফাজত করুন, বলি আমিন।
কত যুগ যে পৃথিবী থেকে চলে গেছে, হে আমার ভাই, আপনাকে কেমন করে বুঝাই, যারা দিন রাত কোনো কিছুর পরোয়া করেন নাই, দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন। ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে দেখেন, তিনি মৃত্যু শয্যায় বলেছিলেন যে আমি জিহাদতু কাযা ওয়া কাযা, আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে, আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে, মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরোয়ালের আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই। সেদিন তিনি মৃত্যু শয্যায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি, আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না। ফালা নামাত আ'য়ুনুল জুবালা, তিনি বলেছিলেন যে কাপুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায়। ওই দেখো যুবক, তোমার আদর্শ।
শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহ্বরের মাঝখানে। এই জন্যে ঘুম থেকে উঠে তিনবার নাকে পানি দিতে হয়। আল্লাহ পাক যদি ফেরেশতাদের মাধ্যমে এই এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে, আমরা আমাদেরকে জিনরা উড়িয়ে নিয়ে চলে যেত। হ্যাঁ, এর এত দুষ্ট প্রকৃতির মানব ইয়া সৃষ্টি মাখলুক, এর মধ্যে ভালো মন্দ আছে, খারাপদের কথা বলছে। তো ওয়াশরুমে যখন ঢুকছেন ওখানেও কিন্তু শয়তান আছে।
পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবে? সারাটা জীবন ক্ষয় করে ফেলায়। যদি আপনি তার আনুগত্য করেন, তার সামনে সুন্দর মতো থাকেন, তার কথার সাথে তর্ক না করেন, ভালোবাসা দিয়ে থাকেন, আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে। এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চোখ তুলে তাকালেও চোখ তুলে ফেলাবে, এরকম পুরুষ মানুষ।
এই দুনিয়ার জীবনটা ধোকা, একটা ছোট্ট জীবন, পুরা ধোকা, কিচ্ছু নাই এর মধ্যে। আমার কথা শোনেন, এই দুনিয়ার জীবনে কিছুই নাই। চারপাশে অনেক কিছু মনে হবে, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, স্ট্যাটাস আছে, টাকা পয়সা, প্রতিপত্তি সব আছে, আদতে আপনি একা। আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে, একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে, কেউ নাই সাথে।
একটা বিষয় শেয়ার করি, আমি কখনো এটা বলিনি কোথাও, এটা শুধু আপনাদেরকে উজ্জীবিত করার জন্য বলছি, নিজের আমিত্ব প্রকাশ করার জন্য বলছি না, শুধু আপনাদেরকে সবর করানোর বিষয়টা বোঝানোর জন্য বলছি। যেদিন আমার বিয়ে হয়েছে সেই রাতে আমি দাওয়াতি সফরে গিয়েছি, এর সাক্ষী শুধু আল্লাহ আর আমার স্ত্রী।
যেদিন আমার বিয়ে হয়েছে ওই রাতে আমি স্ত্রীকে বাসায় পাঠিয়ে দিয়েছি, তার পরিবার সহ। তার পরিবারের সদস্য আমার সাথে আছে, তার ছোট ভাই। আমি দাওয়াতি সফরে গিয়েছি, আর আমার স্ত্রী বাসায় গিয়েছে একা তার পরিবারের সাথে। তো দিনের প্রতি মহব্বত থাকাটা খুব জরুরি। আর এই যে বাহ্যিক সৌন্দর্য, সৌন্দর্য দেখবেন, সৌন্দর্য দেখবেন না তা না, সৌন্দর্য দেখবেন, কারণ আপনি যে মানুষটার সাথে সারা জীবন থাকবেন সে যদি সুন্দর হয়, এতে আপনার মনের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করবে এবং অন্য নারীর প্রতি আপনার আসক্তি কমে যাবে। কিন্তু সৌন্দর্যটা মূল উপাদান নয়, তার দিনদারিতা মূল উপাদান। যদি দিনদারিতা থাকে, আকীদা ঠিক থাকে, আমল ভালো মাশাআল্লাহ, ফরজ ওয়াজিব মেনে চলে, খাস পর্দা করে, আপনি বাকি বিষয়গুলোকে গৌণ রেখে এটাকে মুখ্য।
জ্ঞান আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এটা মনে রাখবেন, জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। হ্যাঁ, জ্ঞান কখন আসবে? যখন আপনি পরিশ্রম করবেন, আপনার পরিশ্রম আল্লাহ পাক দেখবেন, আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, পাপ ছেড়ে দিবেন, গোনাহ ছেড়ে দিবেন, গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ ইলম দান করবে ইনশাআল্লাহ।